ভাই, সাবস্ক্রাইবটা করে দেন। তারপর আমি যারা এই লায়ন আসছে কি আসছে না এটা যারা জানতে চান তারা অবশ্যই এই যে সাবস্ক্রাইব আছে লাল বাটন, ওটা ক্লিক করবেন এবং ডান পাশে লাইক লেখা আছে সেখানে লাইক দিবেন এবং কমেন্ট করে দেখবেন, কমেন্ট করে দেবেন আপনাদের মতামত। তো শুরু করা যাক। অবশ্যই এতক্ষণে সাবস্ক্রাইবও করে নিয়েছেন, লাইকও করে দিয়েছেন, কমেন্টও করে দিয়েছেন। তো শুরু করা যাক। Lion এবছর আসছে না, ইয়েস এবছর আসছে না, হয়তো আগামী বছর আসবে না আমার মনে হয়। কেন? কারণ যদি তাণ্ডব শেষ করার পরে, যদিও আবার আসতে পারে, কারণ তাণ্ডব হয়তো তাণ্ডব শেষ করার পরে হয়তো লাইনে হাত দিল, হাত দিয়ে আবার ওসিয়তে হাত দিল, ওসিয়তে হাত দিয়ে তুফান টুতে, এমন হতে, অথবা ডাইরেক্ট তুফান টুতে হাত দিবে। কারণ যদি অনেকটা সময় তো তাহলে লায়ন আসতে পারে, ওসিয়ত বাদ যাইতে পারে, আফরান নিশোর Lion এবং তুফান 2 এই দুইটা আসতে পারে। ইয়েস, ঈদুল ফিতর আসবে তুফান 2, ঈদুল আজহা সরি ঈদুল ফিতর আসবে Lion এবং ঈদুল আজহা আসবে তুফান 2, এরকমটাই হতে পারে। তো ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য, thank you.